এই নিকব্যান্ডটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি Gioox Gioox ব্র্যান্ডের আশি ঘন্টা আপনার এটা ব্যাটারি লাইফটা থাকবে। এটা একদম অরিজিনাল আমাদের আহবাব স্মার্ট কর্নারে আপনারা পেয়ে যাবেন। হোম ডেলিভারি ফ্রি থাকবে, ঢাকার ভিতরে ফ্রি থাকবে, আর ঢাকার বাহিরে হচ্ছে হালকা অ্যাডভান্স করলে সেটা আমরা পাঠিয়ে দেব। তো এটা রেটটা একটু বলতেছি, আগে এটার একটা কোয়ালিটিটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাগনেটিক সিস্টেম। আপনি দেখা যাচ্ছে যে এই যে দেখেন, এটাকে যে কোনোভাবে ইউজ করা যায়। একদম যারা স্টুডেন্ট দেখা যাচ্ছে যে গলায় ঝুলাবে না, এমনিতে পকেটে রেখে দিতে চায়, এইভাবে রেখে দিতে পারবে। আর এটার বিল কোয়ালিটি অত্যন্ত চমৎকার, এই যে অত্যন্ত চমৎকার। এখানে একটা চার্জার কেবল আছে, আর এখানে আপনার যে এই যে আপনার হেডফোনগুলোর যে কভারটা ওটা আছে। এখানে সিস্টেম হচ্ছে আপনার এটার এই যে এটা যখন আপনার এই যে ম্যাগনেটিক সিস্টেম যেটা আমি খুললাম, এখন আমি এটা ইউজ করব জাস্ট এভাবে। আর হচ্ছে যখন আমি আবার এটা ইউজ করব না তখন আমরা এইভাবে লক করে দেবো, এটা অটোমেটিকলি আপনার পাওয়ারটা চলে যাবে, ঠিক আছে। পাওয়ার লক আনলকের এক্সট্রা কোনো ঝামেলা নাই। এই ম্যাগনেটিক সিস্টেমটা আপনার এই পাওয়ার লক আনলকের ইয়ে করবে। এই যে এখন চালু হয়ে গেছে, ভাইব্রেশন হয়ে আবার এইভাবে দিলে এটা আপনার বন্ধ হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে এটার এই ভয়েস চেঞ্জ, এখানে ভয়েস চেঞ্জের একটা অপশন আছে, প্লাস মাইনাস, আর এখানে একটা ভয়েস চেঞ্জের অপশন আছে, বিভিন্ন ভয়েস চেঞ্জ করা যায়। হ্যাঁ, আবার যখন আপনার মোবাইলে নোটিফিকেশন কল আসবে তখন।